এই বন্যায় দুর্যোগপূর্ণ অঞ্চলে ২৬ হাজার প্যাকেট ত্রাণ বিতরণ করেছে আল মানাহিল ফাউন্ডেশন। ভারতের ছেড়ে দেওয়া পানির বন্যায় বাংলাদেশের ফেনী, নোয়াখালী, মিরসরাই ও ফটিকছড়ি সহ বিভিন্ন অঞ্চল খুবই মারাত্মকভাবে বন্যা কবলিত হয়ে পড়ে। চরম ক্ষতিগ্রস্ত হয় এসব এলাকায় বসবাসকারী লাখ লাখ সাধারণ মানুষ। এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে মানবিক সংস্থা আল মানাহিল বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়ে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সার্বিক সহায়তা করে গেছে। সংস্থাটির স্বেচ্ছাসেবকরা দিনরাত ব্যস্ত থেকে ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ বিতরণ, উদ্ধার কার্যক্রম পরিচালনা এবং পুনর্বাসন কাজে নিজেদের সম্পূর্ণরূপে নিয়োজিত রেখেছেন। আল মানাহিল ইতোমধ্যে প্রায় ২৬ হাজারেরও বেশি পরিবারের মধ্যে ত্রাণ সামগ্রীর প্যাকেট বিতরণ করেছে। প্রতি প্যাকেটের ওজন ২৪ থেকে ৩৪ কিলো পর্যন্ত। এসব প্যাকেটে ছিল চাল, ডাল, তেল, চিনি, লবণ, পানি, বিস্কিট, মুড়ি ও বেসিক মেডিসিন ইত্যাদি সহ নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী। এছাড়াও সংস্থাটি শত প্রতিবন্ধকতা পাড়ি দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে তীব্র স্রোতের মাঝেও প্রায় ৬০০ জন পানিবন্দী মানুষকে উদ্ধার করে নিরাপদ স্থানে পৌঁছে দিয়েছে। আল মানাহিলের ত্রাণ কার্যক্রম এখনও চলমান। ধারণা করা হচ্ছে, এই কার্যক্রমে সংস্থাটি কয়েক শত টন খাদ্যদ্রব্য উপহার প্রদান করেছেন। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে ক্ষতিগ্রস্ত বাড়িগুলো পুনর্নির্মাণের উদ্যোগ নিয়েছে আল মানাহিল। সংস্থাটির প্রধান নির্বাহী মাওলানা ফরিদউদ্দিন বিন জমিরুদ্দিন জানিয়েছেন, সিলেটের বন্যায় ক্ষতিগ্রস্ত ৩ শতাধিক মানুষকে নতুন ঘর নির্মাণ করে দিয়েছে আল মানাহিল ফাউন্ডেশন। তারই ধারাবাহিকতায় এবারও ক্ষতিগ্রস্ত মানুষগুলোকে নতুন ঘর নির্মাণ করে দেওয়ার আশ্বাস দেন তিনি।
২৫,০০০ টাকা করে সিলেটে হাজার হাজার ফ্যামিলি বেনিফিশিয়ারি হয়েছে। আর এবং তারপরে গিয়ে আমরা ঘর করেছি। আলহামদুলিল্লাহ, অনেক মানুষ, শত শত ঘর আল্লাহর করার তৌফিক দিয়েছেন। এবারও এই ট্র্যাজেডিতে আলহামদুলিল্লাহ আমাদের প্রতিজ্ঞা, আল মানাহিল প্রতিজ্ঞাবদ্ধ যে ইনশাআল্লাহ বন্যার পরে ইনশাআল্লাহ ঘর করার কাজ শুরু করবো।
দেশের হতদরিদ্র সুবিধাবঞ্চিত মানুষের সেবার লক্ষ্যে ১৯৯৮ সনে সংস্থাটি প্রতিষ্ঠা করেন দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেম কুতুবে আলম আল্লামা জমির উদ্দিন নানুপুরী রহিমাহুল্লাহ। চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় এর শুরু হলেও তার বর্তমান বিস্তৃতি পুরো বাংলাদেশ ছাড়িয়ে আজ বিশ্বময়। বর্তমানে সংস্থাটির পরিচালনায় রয়েছেন আল্লামা জমির উদ্দিন রহিমাহুল্লাহের সুযোগ্য সন্তানগণ। দেশের যে কোনো দুর্ভোগ দুর্যোগে অসহায় মানুষগুলির পাশে সর্বাগ্রে পৌঁছে যায় আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন। আল মানাহিল সারা দেশে পুরো বছর জুড়ে নানা কার্যক্রম পরিচালনা করে থাকে। মানুষের সেবায় মানবতার স্বার্থে যুগ যুগ ধরে টিকে থাকুক আল মানাহিল ওয়েলফেয়ার ফাউন্ডেশন বাংলাদেশ।